আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমি টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করেছিলাম যে এখন বর্তমানে হচ্ছে টেলিগ্রাম প্রজেক্ট থেকে তেমন একটা ইনকাম দিচ্ছে না, এর জন্য আপনাকে নিজেকে একটু আপডেট করতে হবে এবং আপনাকে একটু ডিফারেন্ট টাইপের কাজগুলো করতে হবে। তো এখন দেখা যায় যে আপনারা অনেকদিন টেলিগ্রাম প্রজেক্টগুলো যেমন ব্লাম, মেজর এগুলোতে কাজ করছেন, তেমন একটা পাননি বা এখনও ব্লাম থেকে পেমেন্ট দিচ্ছে না। তো এত লং টাইম প্রসেসের ব্যাপার আছে। তো আমরা হচ্ছে এখন বর্তমানে টেস্টনেট, মেইননেট এবং ওয়ালেটের কাজগুলো করব এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা ফ্রিতে ইনকাম করতে চান তাদের জন্যই অফারগুলো শেয়ার করব। তো আজকে একটু আমি ডিফারেন্ট আপনার ওয়ালেটের একটা অফার শেয়ার করবো, যেটা হচ্ছে মূলত xazen নামের একটা টোকেন দিবে, যেটা 5000 টোকেন দিবে আপনি যদি টাস্কগুলো কমপ্লিট করেন। এবং তাদের একটা নিজস্ব ওয়ালেট আছে, এই ওয়ালেটটার মধ্যে হচ্ছে আপনাকে টোকেনটা ক্লেম করতে হবে এবং সেটা পরবর্তীতে আপনি সেল করতে পারবেন তাদের ওয়ালেটের মাধ্যমে। তো চলুন A to Z এই ভিডিওটির মধ্যে আমি আপনাদের দেখাই দিব। আশা করি যে এই অফারগুলো থেকে আপনি 50 থেকে 200 ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা এরকম লিঙ্ক দিয়ে দিব, অফারের লিঙ্কটা। তো আপনারা অফার লিঙ্কটাতে ক্লিক দিলে আপনাদের বলবে যে আপনার এখান থেকে ডাউনলোড অ্যাপ নামের এরকম একটা অপশন আপনি পাবেন। তো ডাউনলোড অ্যাপটা আপনারা জাস্ট এখান থেকে ক্লিক দিলে প্লে স্টোরে নিয়ে যাবে এবং এই অ্যাপটা aZen নামের একটা ওয়ালেট অ্যাপ, এটা আপনাদের এখান থেকে ইয়া করে নিতে হবে, ইনস্টল করে নিতে হবে। তারপর হচ্ছে আপনাকে বলবে যে আপনার লগ ইন উইথ গুগল, আপনারা এখানে ক্লিক দিবেন। তো আমাদের ফোনে যেই জিমেল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো আমরা এখান থেকে যে কোনো একটা কানেক্ট, তো যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পর আপনারা হচ্ছে এরকম সিলেক্ট করে নেবেন আর কি। তো জিমেল অ্যাকাউন্ট যদি না থাকে আপনারা হচ্ছে এখানে লগ ইন করে দিবেন আপনাদের একটা জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে, তারপর হচ্ছে অটোমেটিক এখান থেকে লগ ইন হয়ে যাবে। তো দেখেন আমাদের বলে দিচ্ছে আমরা হচ্ছে কংগ্রেচুলেশন, এখানে 5000 xazen for you, মানে আমাদের জন্য এখানে তারা ইয়া করছে। তো প্রথমে হচ্ছে আমরা এই মানে টোকেনটা পাইছি, পাওয়ার পর আমাদের এখান থেকে আরও বেশি পরিমাণ আমরা ইনকাম করতে পারবো। তো এখানে কিন্তু তারা কিছু টাস্ক রাখছে, এই টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। তো আমাদের যে ওয়ালেটটা আছে, ওয়ালেটে যদি বা অ্যাসেটে যদি যাই, দেখেন এখানে কিন্তু আমরা 5000 এখানে আপনার ইয়ে করছি, মানে টোকেন যে xazen, তো এইটাই মূলত হচ্ছে আমাদের মেইন টোকেন, এটা আমরা সেল করতে পারবো। এবং এখান থেকে হোমে যখন যাব তখন দেখেন এখানে আরও কিছু কাজ আছে, যেমন চেক ইন করলে আপনি এখান থেকে পাবেন আরও টোকেন পাবেন আর কি। তো এই টোকেনগুলো মূলত আমাদের প্রত্যেক দিন চেক করতে হবে, এখানে কাজ। আর জাস্ট আমাদের কিছু কাজ করতে হবে, যেমন তাদের কমিউনিটি মানে আপনার টেলিগ্রামটা চ্যানেল জয়েন হতে হবে। তো আপনারা হচ্ছে টেলিগ্রামটা আসবে, এখান থেকে আপনারা জাস্ট জয়েন হয়ে জাস্ট আপনারা হচ্ছে ওয়ালেট মানে এখানে চলে যাবেন, দেখেন অ্যাপটির মধ্যে চলে যাবেন। তো আপনাদের কিন্তু এটা ক্লেম চলে আসবে এবং এটা ক্লেম করে নেবেন। তো ক্লেম করে নিলে 200 আপনার ইয়া দিবে আর কি। তো এরকম করে এটা দেখি যে এটা আসলে মেইন টোকেন কিনা, তো হয়তোবা এটা একটা আলাদা একটা ইয়া দিবে। এবং আমাদের মেইন হচ্ছে 5000 আমরা যেটা পাবো এটা, এবং আর যেই টোকেনগুলো এখান থেকে ক্লেম করবে এটা দিয়ে হয়তোবা তারা পরবর্তীতে অন্য কোনো রিওয়ার্ড দিবে আর কি। এবং ফলো এজেন্ট প্রটোকল, তো আপনারা হচ্ছে টুইটারও সেমভাবে আপনারা হচ্ছে ফলো করে দিবেন, আপনাদের টুইটার অ্যাকাউন্টটা এখান থেকে আপনার কানেক্ট করে নেবেন। তো যাদের টুইটার অ্যাপ আছে মানে অ্যাপের মধ্যে আপনার লগ ইন করলেও হয়ে যাবে আর কি। তো যাই হোক, এখান থেকে আপনারা জাস্ট এটা ফলো করে দিলে আপনাদের ক্লেম চলে আসবে। তো তারপর হচ্ছে আপনার এখানে link your X for Jan high brush, তো এখান থেকে আপনার হচ্ছে টুইটারটা আপনারা এই যে এখানে একটা লিঙ্ক দিতে হবে। তো আপনারা এই যে এই অপশনটা কিভাবে করবেন আমি দেখাই দিই। তো আপনারা জাস্ট এখান থেকে কিছু একটা লিখবেন আর কি, পোস্ট করে দিবেন, লেখা লাগবে না, পোস্ট করবেন। পোস্ট করলে টুইটারের মধ্যে যাবেন, এই দেখেন এই যে এই পোস্টটা আপনারা টুইটারে আপনার পোস্ট করে দিবেন। দেখেন আমি পোস্টটা করে দিছি। তারপর হচ্ছে আমার টুইটারে চলে যাব, টুইটারে গিয়ে আমাদের এই লিঙ্কটা কপি করে আনতে হবে, সরি এই যে এক্স এক্স লিখতে হবে। তো এটাতে গিয়ে আমরা হচ্ছে এই লিঙ্কটা আমরা কপি করে আনবো। প্রোফাইলে যাব, প্রোফাইলে গিয়ে এই যে দেখেন এটা যে শেয়ার করছি এটার হচ্ছে লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে নিলে দেন হচ্ছে আমরা এই বক্সটাতে হচ্ছে পেস্ট করে দিব। দেখেন পেস্ট করে দিয়ে ভেরিফাইতে ক্লিক দিলে আমাদের হচ্ছে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নিলে মূলত হচ্ছে আমাদের কাজ শেষ। আর প্রতিদিন জাস্ট এখান থেকে চেক করবেন। আর আরেকটা অপশন আছে যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আমি এটা এইভাবে করে নিলে হয়ে যাবে। তো আরেকটা অপশন হচ্ছে এরকম যে আপনার ডিপিন নামের, তো ডিপিন থেকে মূলত জয়েন ডিপিন মাইনিং। তো এটা নিয়ে একটা আলাদা আমি একটা ভিডিও করে দিব না যে আপনার কিভাবে এখান থেকে হচ্ছে মাইনিং করবেন ডিপিন, মানে যে টোকেনটা আলাদা একটা টোকেন দিবে। তো এটা মূলত হচ্ছে আমাদের এখান থেকে মাইনিং করে হচ্ছে ইনকাম করার আর কি। তো আমরা তো প্রথম একটা অ্যাকাউন্ট করে হচ্ছে এখান থেকে পাবো, আর দ্বিতীয় যে এখান থেকে আমরা মাইনিং করবো। আর একটা অ্যাকাউন্টে শুধুমাত্র একটাই, মানে একটা ফোনে একটা অ্যাকাউন্টই করবেন। দেখেন এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি যে টুইটারের ইয়াটা করছি, দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু আরও 5000 দিয়ে দিচ্ছে। তাই আমার কিন্তু 10,000, দেখেন 10,000 হয়ে গেছে। তো 10,000 টোকেন আমরা জাস্ট টুইটারটা কানেক্ট করলে এখানে 10,000 পেয়ে যাব। আর আরেকটা হচ্ছে এই অপশনটা আমরা জাস্ট এভাবে ফলো করে এটা কমপ্লিট করে নিব। তো এটার আমি দেখাইলাম না। আর আপনারা এখান থেকে যদি আপনারা ইনভাইট করতে পারেন, কিছু বোনাস পান আপনার বন্ধুদেরকে, তাদের যদি আপনি জয়েন করে দিতে পারেন। আর মাস্ট বি আপনারা ডেলি চেকিংটা করবেন জাস্ট এই কাজে। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা হচ্ছে বাকি যে কাজগুলো আছে, কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন এবং কীভাবে ওয়ালেটের মাধ্যমে আপনার হচ্ছে আরও মাইনিং করবেন, সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো দিয়ে দিব। এবং অবশ্যই কেউ এটা মিস করবে না, কারণ এটা খুবই ভালো একটা আপনার ওয়ালেট অ্যাপ। এই ওয়ালেট অ্যাপগুলো থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে 99%। কখনোই এই অফারগুলো আপনার মিস করাটা উচিত হবে না। তো ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে A to Z হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকবেন। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটি এখানে জয়েন হয়ে থাকলে সকল আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিভাবে আপনার কি করবেন সব উইথড্র সহ A to Z আমি দিয়ে দিব।